বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে কুড়িগ্রামের সদর ইউনিয়ন যাত্রাপুর ইউনিয়নের চর যাত্রাপুরে এসেছি। এখানে মূলত এটা একটা বন্যা দুর্গত এলাকা। এখানে যে আইনশৃঙ্খলা অবস্থা এবং জননিরাপত্তা, মানুষের নিরাপত্তা দেখা এবং এখানে যে দুর্গতদের মধ্যে কিছু ত্রাণ বিতরণ, এই বিষয়ে আমরা এখানে এসেছি। এবং আমার সাথে উপস্থিত রয়েছেন এখানে কুড়িগ্রাম ইয়েতে রংপুরে আমাদের যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তেরো, তার যে সম্মানিত অধিনায়ক আমার সাথে উপস্থিত রয়েছেন, এখানে অতিরিক্ত জেলা প্রশাসক এবং উপস্থিত রয়েছেন এখানকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই অত্র ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং অন্যান্য স্থানীয় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের পুলিশ এবং র‍্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্যান্য সদস্যবৃন্দ, আপনারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আমি বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ এবং দুই লাখ মা বোন, যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমি আরও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতীয় চার নেতা এবং উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে ইতিহাসের সেই বর্বরোচিত নিষ্ঠুর হত্যাকাণ্ডের শিকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহধর্মিণী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা সহ বঙ্গবন্ধুর পরিবারের শাহাদাত বরণকারী অন্যান্য সদস্যদেরকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা জানেন rapid action battalion RAB forces এটা প্রতিষ্ঠা লগ্ন থেকেই আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন নিয়ন্ত্রণ, বিশেষ করে মাদক এবং অবৈধ অস্ত্র উদ্ধার, জঙ্গি দমন, চোরাচালান এবং অন্যান্য যে অপরাধ দমনে খুব সফলতার সাথে কাজ করে আসছে। আপনারা জানেন আমাদের এই দেশে সন্ত্রাস এবং জঙ্গি দমনে র‍্যাবের রয়েছে এক অসামান্য সাফল্য, যেটা দেশে এবং বিদেশে প্রশংসিত হয়েছে। আজকে আমরা একটা খুব সুন্দর এবং স্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে আমরা সময় পার করছি এবং এই স্থিতিশীলতা এবং ভালো যে আইন শৃঙ্খলা, আর সেটা হচ্ছে যে আজকে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ যে স্বল্পোন্নত দেশ থেকে যে উন্নয়নশীল দেশে পরিণত হয়েছে, সেটার একটা বড় বিষয় হচ্ছে যে ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং এবং স্থিতিশীলতা রয়েছে। এবং আপনারা জানেন যে র‍্যাব এই কর্মকাণ্ডের পাশাপাশি I mean আইন শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমন নিয়ন্ত্রণ, সন্ত্রাস দমন, জঙ্গিবাদ দমনের সাথে সাথে সবসময় র‌্যাব কিন্তু আর্তমানবতার সেবায় কাজ করে আসছে, মানবিকতার জন্য কাজ করে আসছে। আজকে সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক বা অন্য কোনো যে কোনো সংকটময় পরিস্থিতিতে, যে কোনো সংকটকালীন সময় কিন্তু র‌্যাব এই জনগণের পাশে থেকেছে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় অসহায়দের পাশে ছিলেন, দুস্থদের পাশে ছিলেন এবং এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য স্বাধিকার আন্দোলনের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সারা জীবন আপনারা জানেন যে কারাবরণ করেছে, অনেক কষ্ট করেছে এদেশের মানুষের জন্য। আজকে দেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এক উন্নয়নের, বিশ্বে এক উন্নয়নের রোল মডেল। সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নে অত্যন্ত প্রশংসা করেছে। মাননীয় প্রধানমন্ত্রী আজকে আমাদের দেশটাকে সারা বিশ্বের একটা উন্নয়নশীল দেশ হিসাবে পরিচিত করতে সম্মত হয়েছেন, সক্ষম হয়েছেন। এবং আপনারা জানেন।